ডাম্পার গাড়ির ধাক্কায় মৃত্যু এক নাবালক সহ মোট দুজনের। জানা যায় TR 05C 1847 নাম্বারের একটি ডাম্পার গাড়ি চুড়াইবাড়ির দিকে যাচ্ছিল দ্রুত গতিতে। সেই সময় রাস্তার পাশ দিয়ে জেঠুর সাথে এক নাবালক হেঁটে যাচ্ছিল। ডাম্পার গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে তাদেরকে সজোরে ধাক্কা দিয়ে চলে যায়। এতে নাবালক সহ তার জেঠু গুরুতরভাবে আহত হয়। স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে নিকটবর্তী শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক নাবালক আয়ুষ ধামকে মৃত বলে ঘোষণা করে দেন। অপরদিকে তাঁর জেঠু তপু ধামকে আশঙ্কাজনক অবস্থায় ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করে দেন। জেলা হাসপাতালে নিয়ে যাওয়ার পর মৃত্যুর কোলে ঢলে পড়েন তপু ধাম। মৃতদের বাড়ি বাগবাসা গ্রামে। ঘটনার পর উত্তেজিত জনতা রাস্তায় আগুন জ্বালিয়ে পুলিশের উপর একরাশ ক্ষোভ উগরে দেন এবং সড়ক অবরোধে সামিল হয়। পরবর্তী সময়ে বিধায়ক যাদবলাল নাথ ও ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার ঘটনাস্থলে ছুটে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। জানা যায়, চুড়াইবাড়ি থানার পুলিশ ঘাতক ডাম্পার গাড়িটিকে আটক করতে সক্ষম হয়েছে। ঘাতক গাড়ির চালকের নাম জুয়েল আহমেদ, বাড়ি পানিসাগর থানাধীন রামনগর ১ নং ওয়ার্ডে।
ডাম্পারে দুজন, মানে একজন বাচ্চা একজন বয়স্ক লোক ডাম্পার সামনে দিয়ে বাড়ি মারিয়ে গেছে। যাওয়ার পরে আমরা ওখানে সামনে আসলাম, আমরা লগালগ ডাম্পারে থামানোর চেষ্টা করছি কিন্তু পারছি না। আমরা ওখানে ইয়ে দেখছি দুইজন খুব রক্তাক্ত অবস্থায়, একজনের মাথা ফাটছে, একজন এমনি ফালাই, তো একজনের পেটে লড়ে। দেখি আমরা লগালগ যে বাচ্চাটা ওরা লইয়া শনিছড়া হসপিটাল গেছি। যাওয়ার পরে ও যে ওখানে যে বড় তোমার ইয়ে আসলো, বড় তপু দাম কইয়া তান্ডে লইয়া অন্য গাড়ি দিয়ে যাওয়া হয়েছে শনিছড়া হসপিটাল। যাওয়ার পরে বাচ্চারা বয়স অনুমানিক 12-11 হইব।
বাচ্চাটার বয়স কত হইব?